আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
প্রেমের সমাধি ভেঙে মনের শীত পাখি যায়।
No, no, no.
কই
তুই তুই যা ভাবতেছিস তা না, তোর আমি এত সেবা যত্ন করছিস, তুই বেঁচে ফেরে, তুই বিয়েটা কর, কারণ তোর বিয়ের পরে আমার বিয়েটা হবে রে।
ঠকমা দিচ্ছিল
তুই তুই বিয়েটা কর ভাই, তোর কিচ্ছু হইতে না, আমি শরীরের সব রক্ত তোর।
আমানি কি রে, তোর ঘুম ভেঙে আছে?
আব্বা তুমি আর একটু কষ্ট করে বাড়ির মধ্যে যাও দিনি, ভাসিতে আমার খুব একান্ত আলাপ আছে, একটু যাও, একটু কষ্ট করে বাড়ির মধ্যে যাও আবার।
এই বিয়ের ভূত জন্য ওর আবার মাথায় চড়াস নে, এই মুহূর্তে যে কোনোটা ভাঙন সৃষ্টি হতে পারে।
তা বিয়েই তো তার ভেঙে গেছে, তার আবার কি ভাঙন সৃষ্টি হবে?
আহা, আবার বিয়ের কথা মনে করাই দিচ্ছিস। আরে দেহের ক্ষয়ক্ষতি হতে পারে, বোঝে না।
তুই মাথা ঠান্ডা কর, ও তো তোর বউ ছিল না, বউ তো হওয়ার কথা ছিল, কিন্তু দেখ অন্যজনের সাথে চলে গেছে। কিন্তু কথা না, তুমি তো না ক্ষান্ত হে না, তোমার বাড়ির জন্য ভাঙে না, তুমি সুধায় দাঁড়াও, তুমি সুধায় ওঠো হে, উঠে তুমি বিয়ে অন্য জায়গায় দরকার করে আসবা। তোমার জন্য তোমার এই বিয়ে পিছিয়ে যাচ্ছে বলে আমার জীবনটা দুটো বছর কিন্তু পিছিয়ে যাচ্ছে, আমি কিন্তু তোমার কিন্তু কমা ছেড়ে দেবো না শালা। তুমি বিয়ে করো, বিয়েটা করে আমার কিন্তু আমার সকাল সকাল করে বিয়ে করতে হবে। তুমি বিয়ে করো, তুমি শক্ত হও, তুমি ওঠো, তুমি অন্য জায়গায় দরকার বিয়ে করো, তোর অন্য জায়গায় বিয়ে নিয়ে আসবো আমি। আমার কিন্তু আমার দুটো বছর গ্যাপ দেওয়ার কোনো কায়দা নেই, তুমি ওঠো হে।
করছিস তাহলে?
করছি মানে করছি না কি করছি, তোমার তো আমি করছি। তুমি বিয়ে করো, তুমি বাড়ি উঠাও, তুমি বাড়ি খান্ত করে না, তুমি সুদা হয়ে দাঁড়াও হে, দাঁড়িয়ে তুমি দশ ঘর দেখো এক জায়গায় বিয়ে করো, তাও তোমার বিয়ে করতে হবে। তোমার জন্য যেন আমার জীবনটা এই দুটো বছর জন্য লস না হয়ে যায়, আমি কিন্তু বিয়ে করবো হে।
সেনাই দেখবো চোখের দৃষ্টি শক্তি ঠিকই আছে, কিন্তু কিরাম যেন দেহের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, পায়ে মনে হচ্ছে বল পাচ্ছি না দাঁড়ানোর মতো।
যার পা নেই তারও বিয়ে হয়, যার হাত নেই তারও বিয়ে হয়, যার যেটা একটা চোখ নেই তারও বিয়ে হয়। তোমার তো সব আছে, তুমি তো শুধু পাই বল পাচ্ছ না। তুমি ওটো হে, উঠে শক্তি দাঁড়াও, দাঁড়িয়ে বিয়েটা করে নিয়ে আসো।
আমি তো ওইটাই চাই।
আমি তো চাই আমি বিয়ে না করতে চাইলেও আব্বা জোর জোর করে ধরে আমার বিয়ে দিয়ে দিই, কিন্তু আব্বা তো খালি লাইন খোঁজে, কোনে আমার বিয়ে দিলে এটা নিয়ে যায় ওটা নিয়ে যায়, দু লাখ টাকা নিয়ে যায়, একটা গরু নিয়ে যায়, এই লাইন খোঁজে। কেন একটা ভালো মেয়ে সংসারে মেয়ে খোঁজা যায় না? কাজ আমি একা করতেছি এই সংসারের জন্য, তাহলে আমার বউ এসে করবে সাইডটা খানিক কথা। কেন এই টাকা পয়সার পিছনে ছুটতে হবে? একটা ঢোকের মেয়ে দেখে আমার গলায় কি ঝুলে দেওয়া যায় না?
কেন ও শালা তুমি ঝুলে নিয়ে আসতে পারো না? তোমার বউ আরেকজনের সাথে হবু বউ চলে যাচ্ছে বেরিয়ে, আর তুমি অন্য লোকের হবু বউ তুমি বের করে নিয়ে আসতে পারতো না? শালা তুমি পারো না? তোমার নেট কানেকশন এত দুর্বল কেন হে?
তাহলে আমার ধর রে, ধরে উঠিও। এখন আমি মনে কর ভাঙা গাছ আর তুই হলে খুঁটিও।
তো হে শক্ত হয়ে তুমি দাঁড়াও, তোমার দরকার পাই তোটা দিয়ে পেলাবাই আমি তাও আজকেই বিয়ে নিয়ে আসবো। আমার জীবনটা দুটো বছর লস করার কোনো কায়দা নেই। আব্বা আহ শালা আল্লাহ যাবে না টিসু মিশু ফেলো, তুমি এখনো বিয়ের বিরুদ্ধে বসনি হে। আব্বা আব্বা
বাপু মনের কথাটা খুলে কও দিনি।
আমি চাই নারী।
কি? ধুর বাপু, তা আবার হয় নারী চালি কি পাওয়া যায়?
দেখো দিন তালি, আমি ওইভাবে কোনো নারী চাইনি, আমি বিয়ে করব, বিয়ে করব।
ধুর বাপু, ভেদ ভেঙে কবা না।
হ্যাঁ তোমার ঘটক, তোমার তো এই জন্যই ডাকা, তোমার মানুষ কি জন্য ডাকে? এই বিয়ে শাদীর বিষয় তো ডাকে। এখন কথা হচ্ছে আমার বড় ভাইয়ের বিয়ে স্লিপ কেটেছে, তুমি তো ভালো জানো। এখন কথা হচ্ছে বড় ভাই হয়নি, ছোট ভাই তো জীবিত আছে, যে কোনো কায়দা করে কলা কৌশলে আমারটা নারী তুমি দেখে আমার বিয়েটা দিয়ে দাও। বড় ভাই হয়নি আমার হবে
না মানে হলি হোক, তোর ভাইয়ের কপালে তো ফেরা, তোর কপালের ফেরা নেই, তাহলে তোর জন্য মেয়ে দেখপা নে।
না। ওর কপালে ফেরা, ও তো বিয়ের ধরতে গেলে আসরটা ফিরিয়ে চলে গেছে, ওর মতো কপালে ফেরা আর তার হইতে পারে না। এখন কথা হচ্ছে আমার জন্য একটা মেয়ে দেখবা, মেয়ে ন্যাংরা খুনা খোড়া কানা খোড়া বুবা বাক প্রতিবন্ধী শ্রবণ প্রতিবন্ধী যা হয়ে যায় যাক, ওর মহিলা খালি আমার বাড়ি এসে তিন বেলা তিন ওয়াক্ত আমার ভাত রেঁধে খাওয়াবে, খালি এই কাজটুকু করে দেবে। এরম দেখে একটা মেয়ে দেখো।
তুই যে মেয়ের কথা কলি, তোর সাত দিন টাইম নিতে চাইলাম, তার নেওয়া লাগছে না। কালকে বিকেলে তোর মনে হয় বিয়ে দিতে পারলে ভালো হয়। তোর বড় ভাই যেহেতু বিয়ে পিছিয়ে গেল, তাহলে যাক, তোরটা আগে হোক।
হ্যাঁ কাল বিকেলে আলহামদুলিল্লাহ। টাকাই আবার গুঁতো মধ্যে ভিতরতে মনে হচ্ছে হাত বদল হচ্ছে, অদল বদল হবে। দাঁড়াও, অদল বদল করিনি, অদল বদল না করলে আবার জানে মনে হচ্ছে শান্তি লাগবে না। হাত বদল হচ্ছে টাকায়। এই যে বকশিস মিষ্টি খাইও, আর কাল বিকেলের মধ্যে কাজটা ছাড়ো।
তাহলে বাবু বাড়ি ঝড় তুলে ফেলে দিয়ে, আমার বিষয়ে তোমার টেনশন করা লাগবে না, কালকে বিকেলের মধ্যে কাজ সেরে দিবা না।
হ্যাঁ আমি বাড়ি ঘর উঠাচ্ছি, টাকা এক হাজার নিলে নিলে কামটুক যেন ভালো হয় আর ওই মালটুক যেন ভালো হয়।